দুঃখে ভরা মন সবাই ভেঙে পড়েছে, দুঃখে ভরা মন সবাই ভেঙে পড়েছে। হার মমিনের থেকে রোজা বিদায় নিতেছে, হার মমিনের থেকে রোজা বিদায় নিতেছে। আসবে কি এ রোজা আবার সবার নসিবে, হায়াত মউত আছে ধরা আল্লাহরই হাতে, হায়াত মউত আছে ধরা আল্লাহরই হাতে। বারো মাসের সেরা ছিল এই রোজারি মাস, পারল না দিতে যারা কদর তারাই সর্বনাশ। বারো মাসের সেরা ছিল এই রোজারি মাস, পারল না দিতে যারা কদর তারাই সর্বনাশ। আল্লাহর ভয়ে রোজা রেখে যারা নেকি কামালো, আল্লাহর কাছে কিসমতওয়ালা তারা তো হলো। আসবে কি এ রোজা আবার সবার নসিবে, আসবে কি এ রোজা আবার সবার নসিবে। হায়াত মউত আল্লাহর হাতে সবাই তো জানে, হায়াত মউত আছে ধরা আল্লাহরই হাতে। এই রোজার মাসে রোজা রেখে কোরআন পড়িতাম, দান সাদকা ফিতরা যাকাত আদায় করিতাম। এই রোজার মাসে রোজা রেখে কোরআন পড়িতাম, দান সাদকা ফিতরা যাকাত আদায় করিতাম। গভীর রাতের তাহাজ্জুদের নামাজ পড়ে সেহরি খেতে বসে যেতাম রোজারি তরে। আসবে কি এ রোজা আবার সবার নসিবে, আসবে কি এ রোজা আবার সবার নসিবে। হায়াত মউত আছে ধরা আল্লাহরই হাতে, হায়াত মউত আছে ধরা আল্লাহরই হাতে। দুঃখে ভরা মন সবাই ভেঙে পড়েছে, হার মমিনের থেকে রোজা বিদায় নিতেছে। আসবে কি এ রোজা আবার সবার নসিবে, হায়াত মউত আছে ধরা আল্লাহরই হাতে। রোজার মাসে রোজা রেখে করেছি কত ভুল, তাই কলম ধরে স্বীকার করে কবি আমিনুল। রোজার মাসে রোজা রেখে করেছি কত ভুল, তাই কলম ধরে স্বীকার করে কবি আমিনুল। এই রোজার মাসে কদর রাতে তওবা করিব, তওবা করে নেকির পথে ফিরে আসিব। এই রোজার মাসে কদর রাতে তওবা করিব, তওবা করে নেকির পথে ফিরে আসিব। আসবে কি এ রোজা আবার সবার নসিবে, আসবে কি এ রোজা আবার সবার নসিবে। হায়াত মউত আছে ধরা আল্লাহরই হাতে। দুঃখে ভরা মন সবাই ভেঙে পড়েছে, দুঃখে ভরা মন সবাই ভেঙে পড়েছে। আর মমিনের থেকে রোজা বিদায় নিতেছে। আসবে কি এ রোজা আবার সবার নসিবে, হায়াত মউত আছে ধরা আল্লাহরই হাতে। হায়াত মউত আছে ধরা আল্লাহরই হাতে। দুঃখে ভরা মন।